ঐতিহ্য মণ্ডিত শহরে পর্যটকের আড়ালে দিব্যি চলছে অসাধু কারবার। হোটেলের ভেতরে ঢুকে টাকা দিয়ে বাইরে থেকে মেয়েদের নিয়ে এসে চলছে নোংরা কাজ, আর হোটেল কর্তৃপক্ষ এই সমস্ত কাজকে প্রশ্রয় দিচ্ছে। লুকিয়ে চুরিয়ে সামনে হোটেলের ট্যাগ ঝুলিয়ে আড়ালে মোটা টাকার বিনিময়ে এই সমস্ত নোংরা কাজ দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। পুলিশের আনাগোনা না থাকায় বুক ফুলিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে কানে খবর যেতেই পুলিশকে সঙ্গে নিয়ে হোটেলে অভিযান চালালো রাজ্য চাইল্ড রাইটস কমিশনের একটা প্রতিনিধি দল। আর তারপরই সব পর্দা ফাঁস। লুকিয়ে চুরিয়ে দিনের পর দিন যে হোটেলের ভেতরে নোংরা কারবার চলছিল সমস্তটা সামনে চলে আসে। এরপরই হোটেলের মধ্যে বেশ কিছু মহিলা এবং পুরুষকে দেখে, তারপর তাদের হাতে নাতে ধরে ফেলা হয়। একাধিক পুরুষ এবং মহিলা সহ হোটেল ম্যানেজারকে পাকড়াও করে। কি অবস্থা একবার ভাবুন। এই ঘটনাটা ঘটেছে পূর্ব বর্ধমানে। ধৃতদের নাম অমিত দত্ত, প্রভাত দাস, দুষ্যন্ত কুমার ধীর এবং হাসিবুর রহমান। ওড়িশার বালেশ্বর জেলার সোরো থানা এলাকায় অমিতের বাড়ি, বর্ধমান থানার আমারে প্রভাতের বাড়ি, ওড়িশার চাঁদুয়া থানার ময়ূরভঞ্জে দুষ্যন্তের বাড়ি, রায়না থানার বহরমপুরে হাসিবুরের বাড়ি। ধৃতদের বিরুদ্ধে ইমরাল অ্যাক্টে মামলা রুজু হয়েছে। বুধবার ধৃতদের বর্ধমান আদালতে পেশ করা হয়। একই সঙ্গে পাঁচ মহিলাকেও আদালতে পেশ করে পুলিশ। তদন্তের প্রয়োজনে দুষ্যন্ত ও অমিতকে নিজেদের হেফাজতে নিতে চেয়ে আদালতে আবেদন জানায় পুলিশ। এক মহিলাকে হোমে পাঠানোর জন্য নির্দেশ দিয়েছে আদালত। চার মহিলাকে অবশ্য বন্ডে ছেড়ে দেবার জন্য নির্দেশ দিয়েছেন আদালতের বিচারক। বর্ধমান জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানিয়েছেন, কমিশনের কাছে আগাম খবর ছিল হোটেলটিতে মেয়েদের রাখা হয়েছে এবং তাদের নোংরা ব্যবসায় যুক্ত করা হচ্ছে। এই অভিযোগ পাওয়া মাত্র পুলিশ হোটেলটিকে ঘিরে রেখে ভেতরে অভিযান চালায়। সেখান থেকে পাঁচজন মহিলাকে উদ্ধার করা হয়েছে। অন্যদিকে একজন কাস্টমার, হোটেল ম্যানেজার ও দুজন কর্মীকে গ্রেফতার করা হয়েছে। হোটেল আপাতত সিল করে দেওয়া হয়েছে। অভিযানে আসা পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশনের কনসালট্যান্ট সুস্মিতা চন্দ্র বলেন, আমাদের কাছে খবর ছিল হোটেলে মেয়েদের রেখে নির্যাতন করা হচ্ছে। সেই অনুযায়ী বর্ধমান জেলা পুলিশের সাহায্য নিয়ে এদিন অভিযান চালানো হয়। মেয়েদের উদ্ধার করা হয়েছে, পাশাপাশি হোটেলের কর্মী সহ আরও দুজন পুরুষকে গ্রেফতার করা হয়েছে। হোটেলের লাইসেন্স এবং ব্যবসা চালানোর প্রয়োজনীয় কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। কি বলছেন শিশু অধিকার সুরক্ষা কমিশনের কনসালট্যান্ট সুস্মিতা চন্দ্র, শুনবো।
মেয়েদের হচ্ছে খবর পেয়ে এসেছিলাম। এখানকার পুলিশ বাহিনী আমাদের সাহায্য করেছে, তারাও তারাই আর কি কমপ্লেনেন্ট হিসেবে থাকছে। আর চাইল্ড রাইটস কমিশনের পক্ষ থেকে আমাকে আমাদের চেয়ারপারসন আমাদের পাঠিয়েছেন, উনি আর কি খবরটা দিয়েছিলেন।
কতজন কতজন কাট কতজন মহিলাকে আটক করা?
হ্যাঁ, আমি আর এর বেশি কিচ্ছু বলবো।
আমাদের প্রতিনিধি সুজাতা মেহরা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
শহর বর্ধমান লাগোয়া নবাবহাট, বর্ধমান সিউড়ি রোড একশো চব্বিশ নম্বর জাতীয় সড়কের পাশেই রয়েছে একটি hotel. সেই হোটেলেই কিন্তু হানা দিল ওয়েস্ট বেঙ্গল চাইল্ড রাইটস কমিশনের সদস্যরা। সেখানে উপস্থিত থাকলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের আধিকারিকরা, বর্ধমান সদর থানার পুলিশ, বর্ধমান মহিলা থানার পুলিশ, এবং সেখান থেকে কিন্তু পাঁচজন মহিলাকে উদ্ধার করা হলো, চারজন পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে।
যেটা জানা যাচ্ছে জেলা পুলিশ সূত্রে যে পুলিশের কাছে অভিযোগ আসে ওয়েস্ট বেঙ্গল চাইল্ড রাইটস কমিশনের তরফ থেকে যে ওই হোটেলটিতে মেয়েদেরকে দিয়ে অসৎ কাজ করানো হচ্ছে, তাদের শোষণ চালানো হচ্ছে তাদের ওপরে, এবং এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু জেলা পুলিশের আধিকারিকরা বর্ধমান সদর থানার পুলিশকে এবং মহিলা থানার পুলিশকে সঙ্গে নিয়ে চাইল্ড রাইটস কমিশনের সদস্যদের উপস্থিতিতে সেখানে অভিযান চালায় এবং সেখানে গিয়ে দেখা যায় অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই কিন্তু মেয়েদেরকে রাখা রয়েছে। তাদেরকে তাদেরকে যখন উদ্ধার করা হয় তারা তাদের পোশাক আশাকও ঠিক মতো ছিল না, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং সেই hotel থেকেই কিন্তু আপত্তিকর কিন্তু কিছু জিনিসপত্র উদ্ধার হয়েছে। সেখান থেকে যে রেজিস্টার রয়েছে, রেজিস্টার বুক রয়েছে, সেটাও কিন্তু পুলিশ সিজ করেছে এবং আটত্রিশ হাজার তিনশো টাকাও কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। ওই হোটেলে দীর্ঘদিন ধরে ছোট ছোট মেয়েদেরকে দিয়ে একটা র্যাকেট চালানো হচ্ছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে পুলিশ সূত্রে। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু নজরদারি শুরু হয় প্রথমে এবং তারপর ঘিরে ফেলা হয় হোটেলকে, তারপর সেখানে কিন্তু অভিযান চালায় পুলিশ। যেটা জানা যাচ্ছে যারা গ্রেপ্তার হয়েছে চারজন, তার মধ্যে একজন রয়েছে কাস্টমার এবং একজন হোটেলের ম্যানেজার আর বাকি দুজন রয়েছে hotel কর্মী। এদের মধ্যে কেউ রয়েছে উড়িষ্যার বাসিন্দা, বাকি যারা রয়েছে দুজন তারা কিন্তু বর্ধমান জেলারই, কেউ রায়নার বাসিন্দা, কেউ বর্ধমানের জেলারই বাসিন্দা। তাদেরকে বর্ধমান আদালতে পেশ করা হয়েছে। ইমোরাল ট্রাফিকিং যে অ্যাক্ট রয়েছে সেই অ্যাক্টের ভিত্তিতে বর্ধমান মহিলা থানার অভিযোগে এবং তাদের ওপরেতে ধার্য করা হয়েছে। দুজনকে পুলিশ হেফাজতে নিয়েছে এবং বাকিদেরকে জেল হেফাজতে পাঠিয়েছে, অর্থাৎ বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে কিন্তু বর্ধমান আদালতের বিচারক। মহিলাদেরও কিন্তু বর্ধমান আদালতে পেশ করেছিল পুলিশ, যাদের উদ্ধার করা হয়েছে এবং যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তাদেরকে কিন্তু বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে, বাকি একজনকে এখন হোমে পাঠানো হয়েছে এবং তদন্ত শুরু করেছে পুলিশ। হোটেলকে সিল করে দেওয়া হয়েছে একদম, যেটা জানানো হচ্ছে যে পুলিশ সূত্রে অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি কিন্তু জানিয়েছেন যে এই রকম অভিযান কিন্তু চলবে। এখন কিন্তু পুলিশের নজরদারি রয়েছে সর্বত্র। একদমই কোনো রকম কোনো অসৎ উদ্দেশ্যে যদি হোটেলকে ব্যবহার করা হয়, যেরকম এই হোটেলে খাবার এবং থাকার ব্যবস্থা ছিল, কিন্তু তার আড়ালেই যে ব্যবসা এরা চালাচ্ছিল তাতে পরিবেশ দূষিত হচ্ছিল এবং সেখানে অভিযান চালানো হয় এবং যেটা যেটা জানানো হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল চাইল্ড রাইটস কমিশনের তরফ থেকে সুস্পষ্ট অভিযোগ তাদের কাছে আসে এবং তারপরেই কিন্তু অভিযান চালানো হয়। যারা ওখানকার বাসিন্দা রয়েছেন তারা যেটা জানাচ্ছেন যে দেখো, এখানে রয়েছে একশো শিব মন্দির, তারপরেই কিন্তু রয়েছে স্কুল এবং তারপরে এরকম হোটেলে এরকম ঘটনা স্বাভাবিকভাবে পরিবেশকে নষ্ট করা হচ্ছে এমনই কিন্তু জানাচ্ছেন যারা এলাকাবাসী। তারা তারা চাইছেন যে এরকম যেসব hotel একদম ব্যাঙের ছাতার মতো ওখানে গজিয়ে উঠেছে, তা সেই হোটেলগুলিতে যেন পুলিশ এরকমই অভিযান চালায়, অর্থাৎ নজরদারি যেন কঠোর রাখা হয়, এমনটাই তাদের দাবি রয়েছে। অন্যদিকে একটা প্রশ্ন উঠছে যে এই সব হোটেলগুলোকে কারা লাইসেন্স দিচ্ছে, এইটা কিন্তু একটা প্রশ্ন তুলেছে যারা বাসিন্দা রয়েছে তারা। সব দিক খতিয়ে দেখে কেন তাদেরকে লাইসেন্স দেওয়া হয় না, এমনটাও কিন্তু অভিযোগ তুলছে। একদিকে খাবারের এবং থাকার ব্যবস্থা রয়েছে হোটেলে, তার পাশে আবার কিন্তু খাবার হোটেলও রয়েছে এবং এই সবের মধ্যেই কিন্তু চালানো হচ্ছিল এরকম একটা ব্যবসা, যেখানে অনেক মেয়েদেরকে নিয়ে আসা হচ্ছিল এমনটাই অভিযোগ। যার ফলে কিন্তু যেরকম পুলিশ বলছে যে সদা সর্বদা নজরদারি রাখা হচ্ছে, তাহলে প্রশ্ন উঠছে যে কেন এখানে এতদিন ধরে এরকম একটা ব্যবসা চলছিল। যদিও এই এলাকা কিন্তু অনেকটাই জনবহুল এলাকা বলা যায় না, একটা শান্ত এলাকা, এবং সেই সুযোগ নিয়েই যেখানে বসতি কম রয়েছে সেই সুযোগ নিয়েই কিন্তু এমন ব্যবসা চালানো হচ্ছিল। যদিও সঠিক সময় খবর যাওয়াতে কিন্তু মহিলাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে। পুলিশ বলছে তাদের এখন কিন্তু টিম যা রয়েছে, মহিলা থানার টিম, তারা কিন্তু যথেষ্টই সক্রিয় এবং তার ফলে এমন উদ্ধার কাজ সম্ভব হয়েছে এবং এই অসৎ ব্যবসায়ীদেরও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। যদিও মালিক কিন্তু এখনো পর্যন্ত পুলিশের হাতে আসেনি। তবে হোটেলকে সিল করে দেওয়া হয়েছে এবং এরপরে আবেদনের ভিত্তিতে হয়তো সকল কাগজপত্র দেখানোর পর পারমিশন পেতেও পারে। সেক্ষেত্রে পুলিশ কিন্তু সক্রিয় থাকবে, সক্রিয় রয়েছে। অন্যান্য যেসব hotel রয়েছে সেগুলোকেও কিন্তু নজরদারির মধ্যে রাখা হয়েছে এমনটাই জানাচ্ছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.